আমার দাদাই দেখতাম যখন ওই রোজার মাস আইতো, এইরকম গুড়ের ওই যে ইয়া গুড়, এই কি কয় আড়া, আড়া সাড়ে তিন মুন্না চার মুন্না গুড়ের আড়া, অকেরে দা আইন গুড় এমন ধার, ওখানের ফলাফেনের সহ্য করতে পারতো না, জিব্বা এড়াই লাইব। আগের তারার জিব্বা বাড়া ছিলের লেগা খাইয়া যাইতে পারছে। এইরকম আইন গুড় দিয়া দেখতাম দাদায় ফাইলা লইয়া ইয়া নিত, কলা দিয়া দুধ দিয়া আইন গুড় দিয়া মাখাইয়া তুমি মাত্র নলাটা দিতা যাইবা। তোমার সারা জীবনের অভ্যাস, গুস্ত খাইলেও দুধ দিয়া ভাত দিয়া দুগলা খাওয়ান লাগে, নাহলে মনে হয় ফ্যাট ভরছে না। তুমি আইন গুড় দিয়া কলা দিয়া দুধ দিয়া মাখাইয়া লাল লাল কইরা মাত্র নলাটা লইয়া রে উপরের দিকে তুলতে আস, মুহের কাছাকাছি নিস। এমন সময় মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন সাহেব কয়, সাবধান, খানা বন্ধ করেন, সেহেরির টাইম শেষ। খেয়াল করেন কইলাম, মাহা টাহা দিয়া নলাটা এটা কি প্লেটের কাছে না মুহের কাছে? আমার কথা কথা না কইলে ওয়াজ করুন যাব। এটা কি এই প্লেটের কাছে না মুহের কাছে? ওখানে মুহের কাছাকাছি লই আইছে, গন্ধটা বেড়াইয়া পাওয়া যায়, গুড়ের গন্ধটা কলার গন্ধটা বেড়াইয়া না হলাইয়া গেছে গা। এবারে খালি নলাটা এমনি দিব, এমন টাইমে আমাকে সাবধান, সময় শেষ। এখন আপনারা কইবেন ওখানে এখনো যারা আছেন আমরা এক এলাকার মানুষ, আমরা কি খাইয়ালাই না নামাইলাই? নলাটা কি মুহ দেই না নামাইলাই? এইটার না বইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? বারো মাইয়া অভ্যাসটা রফিক খেয়াল করছো নি? বারো মাইয়া অভ্যাস কেমনে রে? এবার বাতরি মাইকা লইয়া বইছে রে, নলাটা দিয়া লাইলে কোনো কেউ দেখলো না হইলে, কিন্তু এবারাই তো খায় না, কারণ এবার আর চিন্তা কেউ দেহ কার না দেহ, একজনে দেখা লাইব তিনি কে। তো ইফতারির টাইমেও খাইলাম না এক মিনিট আগে, সেহেরির টাইমে খাইলাম না এক মিনিট পরে। মনে আছে নি কথা? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, জাকির খেয়াল করছো নি? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, সেহেরের টাইমে খাইলাম না এক মিনিট পরে। আমার আল্লাহ দেখা লাইব। এটার নামে তো আল্লাহর ডর। আল্লাহ কয় এটা কেড়ে দিছি জাননি? কয় না। কয় হলো ট্রেনিং পিরিয়ড। কয় পুলিশে যখন মানুষরে ভর্তি করায় সারদা নিয়া ট্রেনিং দিয়ে আনে, তে ট্রেনিংয়ে মাসাল্লাহ ভালা করে, আমরাও ট্রেনিংয়ে ভালা করছি। এগারো মাস বাকি এগারো মাস আমরা সুন্দর করে চলনের লাগিয়া এক মাস রমজান মাস আপনাদের ট্রেনিং দিছে, ট্রেনিংয়ে আমরা ফার্স্ট হইছি। এক মিনিট পরেও খাই না, এক মিনিট আগেও খাই না। এ অসুবিধে তে ট্রেনিং দেওয়া অবস্থায় পুলিশের ভিতরে ফার্স্ট হইছে, তে যখন বাউনপাড়া থানাত বদলি হইয়া আইছে, এই যে তে ঘুষ খাওয়া শুরু করছে রে।
আল্লাহ কয় ট্রেনিংয়ে তুই ফাঁস করছ, চাকরির বালা তুই ফেল কইরা লাইছ, ঠিক কিনা ক? তো রমজান মাস কি চাকরি না ট্রেনিং? এক কথা কেনা, চাকরি না ট্রেনিং? তা আমি ট্রেনিং এর বেলা ফার্স্ট ক্লাস ফার্স্ট, এক মিনিট আগেও না এক মিনিট পরেও না, বাস বাইয়ে উঠতে গেছে গা। এবারে ফাল দিয়া খাল ফাড় উইলাইছে। সারদা ট্রেনিংয়ে এই পুলিশে ভালো রেজাল্ট করছে, তারে যখন বাউনপাড়া থানাত বদলি করছে তখন বইয়ে বইয়ে ঘুষ খায়। তুই যে ট্রেনিংয়ে তো ভালো করলি, তুই ওখানে লিখিত শুরু করছ। তখন তার চাকরির ভিতরে লাল কালির দাগ ফেরা জায়গায় অনেক সময় সাসপেন্ড হয়ে যায়, অনেক সময় আবার পুলিশ লাইনে তারে ফিরেই নেয়। কয় না না, তুমি ট্রেনিংয়ে ভালো, চাকরিয়ে ভালো না। আমরা যারা বাংলাদেশের মুসলমান, আমরা ট্রেনিংয়ে ভালো, চাকরি ভালো না। আমরা রোজার মাসও আল্লাহরে ডরাই, রোজা গেলে গা ফাইল আটকাইয়া ঘুষ খাই, ঠিক কিনা ক? ট্রেনিং পিরিয়ড আমাদের অনেক ভালো, চাকরির বেলা আপনার আর ভালো থাকে না। রোজার মাসে আপনার তারা কেউ ঘুষ দিয়ে দেয় না, এক ওয়াক্ত নামাজও কাজা করে না, আজান ফরনের আগে বড় মসজিদে গিয়ে বইয়া থাকে, এবার আর রাতের তে তসবি পড়ে না, বেরিয়েতে বেড়া কোরআন শরীফ খতম দিয়া লায়। যেই মাত্র রোজার মাস যায় রে, এবার ডিপ মেশিনের পানি ছাড়ছে, এবার ট্রাক্টর দিয়ে খেত চইয়া গেছে, এবার কসকার তো গিয়া যেই একটা গুসলিং দিয়ে দিছি। ট্রেনিংয়ের বেলা দিয়ে তুমি গুসলিং দিয়ে দিলা না, তুমি ট্রেনিং শেষ, রোজার মাস শেষ, তুমি গিয়া গুসলিং দিয়ে দিছি কিতা, এবারে গুসলিং দিয়ে ফার্স্ট হয়েছে। ফলাফানে কইছে আমরা এবারা গুসলিং দিয়ে অন্যরহ। আমি কই তোর এগুল কি গুসলিংডির প্রতিযোগিতা হয়েছে? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুসলিংটি দেয় এমন সাংঘাতিক গুসলিংটি, লুঙ্গি আসে না নাই বুঝায় যায় না, ওখানে সিফাত লইয়া যায়। আব্বা তুমি আল্লাহরে কত ডরান ডরাইলা, কত ডরান ডরাইলা তুমি। তুমি বাতরি মাইকা দুধ দিয়া গুড় দিয়া বিলাইরে দিয়া লাইলা, কুত্তারে দিয়া লাইলা, তুমি নিজে খাইলা না ডরাইলা আল্লাহরে। আর আজ তুমি রোজা গেছে পরে এমনি একটা গুস্তিং দিলা এটিয়া ভাবাইয়া কিতা ভাবাইয়া, এটা তো মাইকে কইতামও পারতাছি না। তুমি কিতা করলা? তুমি এই এক মাস লাগাইয়া ট্রেনিং লইয়া তুমি ট্রেনিং কি কামও লাগাইলা? তুমি গুস্তিং দিয়া লাইলা, হুদা গুস্তিং দি দিলে না হইলে মনটারে বুঝ দিতাম, আবার না হইলে তো লুঙ্গি খুললা লাইব। গুস্তিং দি দিয়া তো শেষ না, তো কসকার তো লইয়া তে এমন কসকাটা শিখছে তে কূপ দেয় লাইনের মাইত গানো আসেনি রে করবা। তাব্বা তুমি কি লাইল সবটা ফানা? তো তোমারটা যে তুমি কূপ দিয়া কাটটা লইলে হাতাটা হাতে লইয়ে গেলে তো লাইলে থাকতো না।
তুমি কি মনে করছো খালি রোজার মাস ওই সেহেরির টাইমে সেহেরি গেলে, ইফতারির টাইমে ইফতারি গেলে, এরপরে রোজা? তুমি খাইলে কি না খাইলে কি আল্লাহর কি আইয়া যায়? তোমার যদি একটা ট্রেনিং এনে দিছে, ও বান্দা তুই এক মাস তোর এমনি পারফেক্ট প্র্যাকটিসিং মুসলমান বানাইলা, যেন বারোটা মাস এই ডরটা লইয়া তুই সমাজটার মধ্যে চলতি পারস, ঠিক কিনা কও? পারলা না তো তুমি, তুমি তো পারলা না। তুমি রোজার মাস, আহা দুঃখ লাগেও, আল্লাহ তো বিভিন্ন দেশে নেয় আপনারা তো, আমি তো আপনারা, আমি তো আসমানতে নাজিল হইছি না, ওখানে তো আমি আপনারার মানুষে। এই যে বিভিন্ন দেশে যাই গিয়া দেখি রোজার মাস এমন একটা দোকান পাইতেন না যেই দোকানে অফার নাই। অফার অফার কারে কয় সাইফুলে বুঝা লাইছে। অফার মানে দোকানের ভিতরে সাইনবোর্ড লাগাই দিয়া রাখছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেই মাল নিবেন একশো টাকাটা পঞ্চাশ টাকা, অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যেই মালে কিনবেন একশো টাকাটা পঁচাত্তর টাকা, এক কেজি কিনলে একশো গ্রাম ফ্রি, একটা ট্যাঙ্ক বড় ট্যাঙ্কের বয়ম কিনলে শুধু একটা ট্যাঙ্ক ফ্রি। প্রতিটা দেশে এই কারবার, কাফের বেদিনের দেশে সহ। আর আমরা বাংলাদেশটার মধ্যে তে সহির তলে গাতার ভিতরে ইয়ার ভিতরে গরু বড় ফেস রৌন খুরমা খাজুর থুবাই রাখতে আছে। কয় কি তো খুরমা খাজুর আসেনি? কয় না ইয়া খুরমা খাজুর ইয়া না ইয়া তে কমা পুরা বাজারটা খালি হইলে তারটিতে বুচুর করে বার করবো, একশো টিকাটি আড়াইশো টাকা বেচবো, ঠিক কিনা? এমনি কাপড়টা উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে খিসন যাইতো। এবার আইতে আছে খিসা, এবার আইব সাবধানে মাল গরু গরু থুবাইও, মাটির তলের এবার এবার করে লাইব। এবার এটা কোন আচ্ছা ও কুদ্দুরা বিবেকটার জিগার নাম, এটা কিতা করতে আসি? কুদ্দুরা নিজের বিবেক আমার শত্রু মনে করেন না, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, কেউ কইতো না। আপনার লাভের লেগে তো দোকান দিচ্ছেন, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, কর্মচারীর বেতন আছে, আপনার রুজ আছে। আপনি লাভ না করলে কি বাচ্চা না খাইবে? খেত বাচ্চা দোকানদারি করলে সারবো। দোকানটা দিছেন তো দুইটা পয়সা লাভের লাগিয়া, দোকানটা দিছেন লাভের লাগিয়া, ডাহাতি করণের লাগিয়া না, ঠিক কিনা? আপনার একশো টাকা ফেস কিনে একশো দশ টাকা বেচলেও তো লাভ হয়। আপনি পুরো বাজারটা যখন দেখছেন ফেস নাই, আপনি দেড়শো টাকা করে লাইছেন জায়গা, একশো টাকা পুঁজি গাড়াইয়া দেড়শো টাকা পঞ্চাশ টাকা লাভ করে লান কূপ দিয়া। আপনি এত ভালা না, আন্দাই রইলে মোর সারা ছুরি রইয়া খেয়ে রইয়া হুদুদি বড় বড় ডুহাইবেন না টেহাবার করবেন, ডুহাইবেন না টেহাবার করবেন, ভালা না এটা।
কি আব্বা কে রে কিতা করবেন দেখা দিয়া কিতা করবে? ফ্যাট বইটা খাইয়া সারলে চাইছি তো ফারা যায় না। আমারে মাহফিলও নিছে না, চোদ্দশো টাকা কেজি মিষ্টি বেড়ে আইনা দিছেন আমার সামনে। আমার এই গুড়া মাছ টাছ দিয়ে খাওয়াই সেইটা। এরপরে কই হুজুর একটা আইটেম তো বাহির হইছে। আমি কার আইটেম লাগতো না বেড়া, হেগুল জানতে সর বেড়া, আমার ফ্যাট ফুট ফুটটা জিজ্ঞানের কথাতে আইটেম লই আইছে হেন কতক্ষণ পরে পরে। তে কয় হুজুর এই মাছটা খান, কই আছে এমনি তুললা দেয়, আমি আর সরবে না করতাম পারি না। হেগুল দিয়া যে ফ্যাট এমনি ফুটতে আছে আমি তো করতাম পারতাম না, এরকম মরমরি আওয়াজ হয়, চামড়া টান ফুটতে আছে। এর ভিতরে দিয়াতে আমি যখন দেখি শ্বাস হালাইতাম পারতাম না, এমন টাইমে, হ্যাঁ হ্যাঁ এমন টাইমে, এহেনও না, এহেনের কথা কই না, আরেকখানো আজও বালা খাওয়াইছে, কিন্তু আরেকখানো এমন খানা খাওয়াইছে, আমার কয় হুজুর একটা আইটেম বাহির হইছে। আমি গিয়া না পারি হুইতা লাইতে কয় আরেকটা আইটেম বাহির হইছে। আমি কই ভাই মাপ চাই, আমার আরেক আইটেম লাগতো না। কয় হুজুর আইটেমটা চান না কুদ্দুরা, আইনা দিছে দেখি ছানা মিষ্টি, কয় চোদ্দশো টাকা কেজি। হুজুর আপনার যে ডায়াবেটিস এটা জানি না, আমি হাতে মিষ্টি আনাইছি, একটা মিষ্টি খান। চাইয়া রইছি দেখি যে কানতাম ফারাম খাইতাম পারতাম না, লাভ নাই যাব্বা, লাভ নাই তো, ফ্যাট বেড়ে গেলে খাওয়ান যায় না তো, খাওয়ান যায় পারবে? একটা রসগোল্লা দিলেও তো আপনি বুমি বুমি বাবুইয়ে যাবো গা, ফ্যাটটা বেড়ে গেলে গা। তাহলে কি করবেন টেহা দিয়া? আপনি যে কানিয়ে কানিয়ে খেত রেখে দিতে আছে, আপনার ফুতে আপনার আব্বারগুলো স্বীকার করে নিয়ে গিয়েব। আজ যা মাহফিলতে গিয়া সেটা বউয়ের জিগাইবার না খাইছে রোজরে আইছিল, এবার দি কইলো আমি বিলে গোনা করলে তুমি বাঘ নিতা না। এ ভিডিও দেখবেন আইস দেখবে ভিডিওর জন্য নতুন কথা নিয়ে এবারটা কইব কিন্তু আগে তো নিয়ত করে রাখছি, তুমি গোনা করবা আমি বাঘ নেম কিতা, তুমি গোনা করবা আমি বাঘ নিতাম কি রে, ঠেহা কি আমার, আমি গোনা নিতাম না তো। আব্বা কুদ্দুরা হইতে হইতে আজার কথাটি চিন্তা করেন, বালিশটাত মাথাটা রাখিয়া আমি যে কথাটি কইছি কুদ্দুর চিন্তা করেন খালি, যে হুজুরে যে কথাটি কইল রে, হায়াত মৌতের কথা কন জানা কম মালা বইরা জিগাই, কথাটি যে কইলো কি তারে কইলো, গেট তালাইছে তো একটা কথা দিয়া। কে রে আমি এই নাদান্যা ফানা করতাম, কে রে আমি জুলুম করতাম? কাফের বেদিনেরও যদি রোজার মাসের সম্মান কইরা জিনিসের দাম কমাইতে পারে, আমার দেশে জিনিসের দাম বাড়তো কেড়ে? আমরা যদি শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ঠিক কিনা কয়? কে রে আমার দেশে কে রে বাড়তো? আপনার ফ্রি দিতেন না পারেন, সমান সমান বেচেন, লাভ অন্য মাসের থেকে কম করেন। আল্লাহরে ডাক দিয়া মাঝে মাঝে কন, আল্লাহ ও আমি দাম কমাই দিছি, বরকত দেওয়ার মালিক তুমি আল্লাহ। আমি কইলাম দাম কমাই দিছি তোমার রমজানের ইজ্জতে, তুমি কইলাম বরকত দিবা, আল্লাহ পারেনি রে।
এক বস্তা ভালো আল্লাহ যেই লাভ দিতে পারবো, তুমি পঞ্চাশ বস্তা বেচছেও তো লাভ হইতো না। তুমি পঞ্চাশ বস্তা মাল আনছো, মনে করছো এক বস্তায় যদি দুইশো টাকা করে হয়, আজ দাগাইলে এক দেখবি ওমা ওমা বেসনের সময় বেচছে দুইশো টাকা করে লাভ করে লাস্টের বস্তা খুললা দে হগল দি ফেস ফোসা, লাভ শেষ নিও, পুঁজি বেড়ে ইয়ে তো শেষ। আর আল্লাহ যদি কয় কমাই দে, আমি মাসাল্লাহ দেখবি কি জর্জরা ফেস দেম, বস্তার ভিতরে কোনো টেরো পাইতি না, মাসাল্লাহ সব দি বস্তা বালা, একটা কোনো বাসা দিও হালান লাগছে না, এটাও তো বরকত, ঠিক কিনা কহ? বরকত কারে কয় তুমি বিচারা পাও না, এটাও তো বরকত, এটাও তো বরকত। তুমি সোয়াবিন তেলে প্রতি ড্রামে পঞ্চাশ টাকা করে লাভ করতে আসো, আমি কই বিশ টাকা লাভ করো বরকত দিব আল্লাহ। তুমি কইছো এত কম লাভে ফুসতো না, ঘাটতি আছে। আল্লাহ কয় তুই এ যখন স্বীকার করছ ঘাটতি আছে, তো ঘাটতি দিতে আসি দাঁড়া। তেমনি যখন তেল ঢালতে আছে, তার আটকা মশায় নাকি কামড় দিছে, তো এই টিনের দাম ছাড়ে দিয়ে মশারে থাপড়া দিতে ফুটাটা মাটিত না কি রে, তো লাভ দি তোর মাটিয়ে সুইটাছে। ভাইও আপনারা আমার মানুষ দেখে কণা কাঞ্চি মেয়েটা দুইটা কথা কইলাম। এই রোজায় যেমনি আমরা সেহেরির সময় আমরা এক মিনিট পরে খাই না, ইফতারের সময় যেমন এক মিনিট আগে খাই না, ইনশাআল্লাহ আজকে আমি মুশতাক ফয়েজি সহ আপনারা যারা আছেন সবাই মিল্লা চলেন ওয়াদা করি, আল্লাহ তোমারে দেখাইয়া এক মিনিট আগে খাই না, এক মিনিট পরেও খাই না, তোমারে দেখাইয়া একটা গোনাও করব না ইনশাআল্লাহ। সবাই রাজিনি? সবাই রাজিনি? আমরা কি
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাহে রমজানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সবাই কনা আমিন? আচ্ছা, আমরা আরেকটা কথা তো জিজ্ঞাসা মনে নাই, আমরা কি রোজা ভাঙবে? এই সব আমরা রোজা থাকবে? ভেঙে দেবেন কেউ? না, আমরা এই রোজা ভাঙানোর দরকার নাই, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।